জানি না সবাই আমাকে কিভাবে, আমার এতটা কনফিউশন নিয়ে যে আমার জীবনটা পার করতেছি। আসলে জানি না কয়েকদিন পর পর আমার জিনিসগুলো চেঞ্জ করতে হয়। আমার এক জায়গায় ভালো লাগে না, এগুলো উলট পালট করলে মনে হয় লুকটা একটু চেঞ্জ হয়, আমার কাছে ভালো লাগে। এই নিয়ে যে আমাকে কত কথা শুনতে হয়। আলমারিটি ড্রেসিং টেবিলের পাশে রেখেছিলাম দশ পনেরো দিন আগে। আমার মনে হয় সে ভালো লাগছে না, এটাকে ঘুরিয়ে ডান পাশে রাখলে ভালো লাগবে। এটা অবশ্য আগেই ছিল, আমি এখানে নিয়ে এসেছিলাম। আর আলমিরা থেকে কোনো কিছু বের করি নাই, সব কিছু নিয়ে বাহুবলির মতো আলমিরাটা আমি নিচ্ছি। আর দেখেন আমার কতটা কষ্ট হচ্ছে, কারণ আলমিরাটা এত ভারী। আর এদিকে আমার আম্মু বিছানায় বসে বসে রাগ করতেছে যে আমি এত ভারী জিনিসগুলো টানাটানি করতেছি। এমনিতেই আমার অনেক প্রবলেম, এই প্রবলেমগুলো নিয়ে আমি সারাদিন এইগুলো টানাটানি করি। আর তখনই সবার মুখ থেকে আমার কত কথা শুনতে হয়। এদিকে দেখেন আমি ড্রেসিং টেবিলটাও চেঞ্জ করে নিছি। এই ড্রেসিং টেবিল, ছোটো ড্রেসিং টেবিলটা আমি এখানে নিয়ে এসেছি আর পাশে টুলটা রেখেছি। এখন মনে হচ্ছে একটু ভালো লাগতেছে। পরে গেলাম একটু বাজারে, আর দেখেন বাজার থেকে কত বড় বড় মাছগুলো নিয়েছি। এই মাছগুলোতে এত ডিম হবে কখনো স্বপ্নেও কল্পনা করিনি। আসলে দেখেন মাছের পেটটা দেখে মনে হচ্ছে না অনেকগুলো ডিম, প্রায় দুই আড়াই কেজির মতো ডিম হয়ে গেছে এগুলাতে। আমার তো এত খুশি, মানে বাসায় প্রকাশ করার মতো না। আমার ডিম অনেক ভালো লাগে, আমার আম্মুরও অনেক পছন্দ। আর ডিম আজকে আমি দুই ধরনের রান্না করব। এই তো এক প্রথমে আমি আলু দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। দেখেন আমি আলুটা দিতে ভুলে গেছি, এখন আমি আলু দিয়ে দেব। আর আলুটা যেহেতু আগে কষাইনি, জানি না খেতে কীরকম হবে। এরপরে আমি আলুটা দিয়ে অনেকক্ষণ রান্না করে নেব। আর এই ডিম ভাজিগুলো অনেক পছন্দ হয় বেশি। আমার আমের টক রান্না করব, এই টকটা খেতে দারুণ হয় ডিম দিয়ে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই তো আমি আলুটা আর ডিমটা নেড়ে নিচ্ছি। এই ডিমটা অবশ্য আমার বোনজি এবং আমার জন্য রান্না করতেছি। আমার মেয়ে আগে অবশ্য এগুলো পছন্দ করত। আর এই ডিমটা রান্না করার সময় আমার শ্বশুরের কথা অনেক মনে পড়তেছে। আমার শ্বশুর শেষবার যখন আমার বাসায় এসেছিল, ওনাকে আমি প্রচুর ডিম খাইয়েছি, এত বড় মাছ নিয়ে এসেছিলাম, অনেকগুলো ডিম হয়েছিল। তখন আমি ওনাকে রান্না করে সবগুলো ডিম খেয়ে খাওয়ানো হয়েছিল। উনি অনেক খুশি হয়েছিলেন এবং যাওয়ার সময় অনেক কান্না করে গেছে যে আমি ওনাকে অনেকগুলো ডিম খেয়েছি, খুব মিস করতেছি। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌসী দান করুক। এরপর আমি এই দেখেন ডিম দিয়ে আমি আমের টক রান্না করব। এটা আমার আম্মুর জন্য রান্না করব, আমার মেয়েও পছন্দ করে, আমার মেয়েও খাবে। এ তো আমের টকটা এখন আমি বসিয়ে দিলাম রসুন দিয়ে ফোড়ন দিয়ে, তারপরে আমি আমগুলা দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিছি। এটাকে ভালো করে লাল করে একদম নিতে হবে। দেখেন আমি কিভাবে লাল করে নিচ্ছি। কে কে বলেন তো এই টক দিয়ে আম ডিমটা খান, আমার কাছেও বেশ ভালো লাগে। আগে অবশ্য আমি জানতাম না যে আমের টক দিয়ে ডিম রান্না করলে এইভাবে ভালো লাগে। আমি যখন বিয়ে হয় তখন আমার শ্বশুর বাড়ি থেকে এই জিনিসটা আমি শিখেছি আর আমার কাছে বেশ ভালো লেগেছে। তখন আমি আমার আম্মুকে এইভাবে রান্না করে দিলে আমার আম্মুও বেশ পছন্দ করে। আর এটাও আমার শ্বশুরের অনেক পছন্দের একটা জিনিস ছিল, টক দিয়ে আমরা না, আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফিজ।